এটা তো সোনার মোহর মোহর লাগছে। যাক, এবার মনে হয় সুখের আশা দেখতে পাবো, ছেলেটারে দুটো ভালোভাবে খাওয়াইতে পারবো। যাই বাড়ি যাই, কাজ করতে আর ভাল লাগছে না, শরীরটা ম্যাশ ম্যাশ করছে। কি হতে পারে এই জিনিসটা? সোনার কয়েল কয়েল লাগছে। যাই, এটি গাছতলার তলে রেখে যাই, পরে এসে নিয়ে যাব। যাই, এখন বাড়ি যাই।
জমিদারকে বরণ করতে যাচ্ছি।
এই দাঁড়া, জমিদারকে শুধু আসি। জমিদার মশাই, আপনাকে কে বরণ করার জন্য এসেছে।
আসতে বলো ওকে।
ঠিক আছে জমিদার মশাই। ঠিক আছে দাও।
দাঁড়া।
আরে মদনলাল যে, বল কেমন আছিস?
আপনার দয়ায় বেশ ভালো আছি। আপনি যে জমিটা দিয়েছিলেন ওইটাতে খুব ফসল ভালো হয়েছে, তাই আপনাকে বরণ করতে আসলাম।
ও তাই নাকি? ভালো, আমি অনেকদিন বালা পড়িনি।
ঠিক আছে, যা তাহলে।
তাহলে থাকেন, পরে আবার দেখা হবে।
হ্যাঁ যা। বাহ, গন্ধটা তো ভালোই। বাবুলাল এদিকে আয়, কিছু হিসাব পাতি বাকি আছে। বাবুলাল হিসাবটা দেখতো কোন জায়গায় কত বিঘি গম ধান রায় আছে। অনেকদিন দেখতে যাওয়া হয়নি, দেখতে যেতে হবে।
হুম। জমিদার বাবু, আপনার এই উত্তরের মাঠে আছে 10 বিঘি গম, আর পশ্চিমের মাঠে আছে 5 বিঘি রাই, আর আপনার এই দক্ষিণের মাঠে আছে 10 বিঘি গম।
চলো ওই মাঠে 5 বিঘি রায়টা দেখে আসি।
যাবো বলছেন? চলেন তাহলে দেখে আসি।
আসো।
আপনি হাঁটেন, আমি আসছি। এই তোমরা শুধু চলো। এই দেখেন, এই চকে যতগুলো জমি দেখতে পাচ্ছেন সব আপনার।
আবাদ এবার ভালো হয়নি গো।
হুম, এবার আবাদ ভালো হয়নি, সার পানি দিতে হবে ভুঁয়ে।
ভালো করা দায়িত্ব তোমার, যা খরচ হবে আমার।
সারের দোকানে এখনো তো আপনার 1 লাখ টাকা বাকি আছে, টাকাটা তো আপনাকে দিতে হবে।
ভুলে গেছিলাম গো, আমার কি টাকার কমতে আছে? আমি তোমার লকা থেকে 1 লাখ টাকা বের দিব, তুমি দিয়ে দিবা।
হুম,
আমি যা চাই তাই পাই, আমার সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত। এই জমির আবাদ ভালো করার দায়িত্ব তোমার।
ঠিক আছে, চলেন তাহলে ওই দিকে ঘুরে আসি। ওইদিকে আপনার জমি আছে তো, চলেন দেখা হবে।
চলো।
চলেন।
এই গেট খোল। সন্ধ্যা তো হয়ে গেল, তোর আপন আপন বাড়ি যা।
আচ্ছা।
তোরে আমি কোনোদিন ঠিকভাবে খাইতে পারলাম না দুটো ভালো মন্দ। কি করবে বল, গরিব মানুষ, কোনোদিন পেট ভরে খাইতে পারলাম না। না, এটা কি দেখলাম আমি? চোরে আমার মোহরটা লিয়ে গেল। কাল সকালে আমি মোহরটা আসতে যাবো তাড়াতাড়ি।
জমিদার সাহেব।
ও, তোমরা চলে এসেছো? তাহলে আপন আপন কাজগুলো বুঝে লাগা।
আচ্ছা জমিদার সাহেব, তাহলে চলো তোমরা।
কে দলছে ওটা? ধরলেন তোকে। এত সকাল সকাল কে দলছে?
ঠিক আছে জমিদার সাহেব, তাহলে ধরে লানছি।
আমি জমিদার হয়েছি, আমার অনুমতি ছাড়া মানুষ আজকাল দৌড়াদৌড়ি করছে, আমি আর সহ্য করবো না।
এই দাঁড়া দাঁড়া, এই দাঁড়া।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি হলো?
এই শুন যা, কথা আছে।
ওই আমাদের জমিদার সাহেব তো ডাকছে, চ উপরে চ।
না, আগে আমার একটা কাজ আছে, কাজটা সেরে আসি।
চ, পরে করিস কাজ, চ উপরে চ। জমিদার সাহেব লিস্ট রাখে, এ দেখেন।
কই
কি ব্যাপার জমিদার সাহেব, আমাকে ধরিলে আসার কারণ?
এত সাত সকালে দৌড়ি কোথায় যাচ্ছিলি? কারো চুরি করলি নাকি?
না না জমিদার সাহেব, চুরি কেন করবো?
তাহলে কোথায় যাচ্ছিলি?
এই তো জমিদার সাহেব, মাঠে যাচ্ছিলাম।
কি করতে?
তাহলে আপনাকে সব ঘটনা খুলে বলি।
বল।
একদিন আমি মাঠে জমি কোবাচ্ছিলাম, কোবাতে কোবাতে একটি সোনার কয়েল পাইলাম। কয়েলটা বাড়ি লাহার সময় একটা গাছের তলে রেখে দিয়েছিল, ওই দক্ষিণ পাড়া গাছের নিচে রেখে দিয়েছিল, যে আমার যাত্রার অন্য সময় কাজে লাগবে। আমার ছেলেটা বায়না করেছে যে একটা খেলনা নেবে, দিয়ে আমি স্বপ্নে দেখছি কি যে আমার ওই টাকাটা চুরি করে নিয়েছে। সেই টাকা নেওয়ার জন্য আমি দৌড়ে যাচ্ছিলাম।
চ ঘরে চ, তারপরে বিচার হবে। এ বাবুলার খাতা ব্যাংকে ডাকতো।
ঠিক আছে। লেসি জমিদার সাহেব।
তো বেশ, দাঁড়া একদিন, আমি একসঙ্গে বোঝাপড়া করলি। ওই 1 টাকা তুই ছেড়ে দে, আমি তারপরেও তোকে 100 টাকা দেবো।
না জমিদার মশাই, আপনার 100 টাকা আমি নেবো না, আমার 1 টাকাই দরকার, ওটা তো আমারই টাকা না।
যা, তোকে 1 টাকা বদলে 1000 টাকা দেবো, তুই 1 টাকাটা ভুলে যা। এই লিখে তো 1000 টাকা।
না না জমিদার মশাই, আমার ওই 1000 টাকার দরকার নাই, আমার ওই 1 টাকা লাগবে, কারণ ওটা আমারই টাকা।
যা, তোকে আমি 10,000 টাকা দেবো।
না না জমিদার সাহেব, আপনার 10,000 টাকা আমার লাগবে না, আমার ওই 1 টাকাই লাগবে।
যা, তোকে আমি 1 লাখ টাকা দেবো। এই তোরা হা বন্ধ কর, তোদের দেখে এই ছোড়া দবকে যাবে।
দবদানি কোনো দরকার নাই, আপনার টাকা আপনার কাছে থাক, আপনার টাকা আমার দরকার নাই, আমার ওই 1 টাকা যথেষ্ট।
যা, তোকে এবার আমি 50 লাখ টাকা দেবো, এবার জান তোরা আর হা করিসনি।
আপনার এই 50 লাখ টাকার আমার কোনো দরকার নাই, আমার ওই 1 টাকা আমার কাছে বিশাল ব্যাপার।
আমার কাছে সবাই হার মেনে যায়, এই ছোড়া হার মানছে না। ওই তোরা তো দিছিস রে।
জমিদার মশাই, আপনি আমাকে যা ভাবছেন তা না, আপনার টাকা আপনার কাছে থাক, আমার ওই 1 টাকা যথেষ্ট, আপনার টাকা আমার লাগবে না।
মেজাজ তো এবার সটকে আছে রে, তোর কি চাই বল, আমি তোকে তাই দিব।
আমার কিছু লাগবে না জমিদার মশাই, আমার ওই 1 টাকাই বড় ব্যাপার।
10 কোটি যা তুই নিজের কখনো চোখে দেখিসনি, এতে তো সারা জীবন কেটে যাবে।
না জমিদার মশাই, আপনার ওই 10 কোটি টাকা আমার কোনো দরকার না, আমার ওই 1 টাকা থাকলেই যথেষ্ট।
রাখ তোর 1 টাকা, তোকে আমি আমার অর্ধেক জমিদারি দিয়ে দেবো।
কথাটা তো মন্দ না, অর্ধেক জমিদারি। ঠিক আছে জমিদার সাহেব, আমি রাজি।
এই তো আমার যেটাই কাছে সবাই হার মেনে নিল, দেখলি ওকে হার মানে দিনু।
হ্যাঁ জমিদার মশাই।
বল, আমার জমিদারি কোন দিকটা চাই?
দক্ষিণ দিক জমিদার মশাই।
এই ওর নামে দক্ষিণ দিকটা লিখে দে।
ঠিক আছে।
ওই তো দক্ষিণ দিকটা লিয়ার পেছনে কারণ কি বলতো?
কারণ জমিদার সাহেব, দক্ষিণ সাইডে আমার সেই 1 টাকা পোতা আছে, সেই কারণে আমি কায়দা করে ওই সাইডটা নিয়েছি। হ্যাঁ।